আসসালামু আলাইকুম, আমি নাইম বয়ের মধ্যে ইতালি ভেনিস শহর থেকে। আজকে রয়েছি ভেনিস বাংলা স্কুলের ২০ বছর পদার্পণ উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে। সো ভেনিসের ম্যাচটিতেই চলে এসেছি এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে বিভিন্ন খাবার দাবারের আয়োজন আছে, বাঙালি খাবার সরাসরি। অলরেডি তারা এই যে খাবার নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। তো মোবাইলের কাভারটা খুলে ফেলি, তাহলে ভিডিওটা ক্লিয়ার হবে। মোটামুটি মানুষের ভিড় জমে গিয়েছে। সরি, এখানে বাংলা খাবারেরও ব্যবস্থা আছে, একেবারে বাংলা সব খাবার, পেঁয়াজু, সিঙ্গারা, ফুচকা সবকিছু আছে। তারা অলরেডি রেডি, খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে তাদের। ফ্রি ফ্রি না? আপনারা যারা যারা ফ্রি খেতে চান ম্যাচটে চলে আসেন। অবশ্যই ক্যাশ টাকা নিয়ে আসতে হবে না, আর নাহলে এটা আবার কি কথা বললেন? তো এখানে বাংলা খাবার জমে উঠেছে আর ভিতরে সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে। মোটামুটি ভালো ভিড় জমে গিয়েছে। হয়তোবা অনেকে দেখেই ভাবছেন যে এটা কি আসলে ইটালি? হ্যাঁ, আসলে ইটালি, ইটালির ভেনিসের মেস্ত্রে বাংলা স্কুল। সো সকল বাচ্চা কাচ্চাদের নিয়ে শুরু হয়েছে প্রোগ্রামটা,
ধন্যবাদ। আমরা এখন ইটালিয়ান সঙ্গীত গাবো, ইতালিয়ান জাতীয় সঙ্গীত।
যেখানে শুরুটা হয়েছে কোরআন তেলাওয়াত এবং আমাদের বাংলাদেশিদের জাতীয় সঙ্গীত সেটা দিয়ে, এবং পাশাপাশি এখন ইতালির জাতীয় সঙ্গীতও পরিবেশনা করবে সবাই।
তোমরা যে যার মতো দাঁড়াও, আমরা ইটালিয়ান সঙ্গীত গাবো।
এরা ইতালিতে বেড়ে ওঠা আমাদের বাংলাদেশির ভবিষ্যৎ প্রজন্ম। পুরো ভরে গেছে দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি একটু পরে আপনাদেরকে সরাসরি প্রোগ্রামটা দেখাবো। স্থানটা হচ্ছে, আমি একটু যদি বাইরে থেকে দেখিয়ে দিই আপনাদেরকে, যারা ম্যাচটে মার্গে আছেন তারা যদি আসতে চান, একেবারে দেখেন এই যে ৪ নম্বর বাস থেমেছে একেবারে এখানে, কিন্তু একেবারে ফেরমাতার পাশে কোর্সো দেল পোপোলো।
কোর্সো দেল পোপোলো কিন্তু একটাই সিনেমা হল আছে। আমি সিনেমা হলটার নামটা আসলে ভুলে গেছি, এই কারণে বলতে পারছি না। তিয়েত্রো কোর্সো মেস্ত্রে সম্ভবত। কোর্সো দেল পোপোলো, এই যে ফেরমাতা, এই ফেরমাতার পাশেই হলটা। বিএনএল যে ব্যাংকটা রয়েছে, আপনারা যদি আসতে চান মেস্ত্রে মার্গার থেকে বিএনএল যে ব্যাংকটা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে যদি আবার একটা 4 নম্বর চলে আসছে। সো এই বাসটার ঠিক অপোজিটে, বাসটা একটু সরলে দেখতে পারেন আপনারা। তাহলে বিশেষ করে যারা আসতে চান তারা চলে আসতে পারতেন খুব ইজিলি, সহজেই। তবে কোর্সো দেল পোপোলোতে শুধুমাত্র একটাই এই সিনেমা হল রয়েছে, সো সেই সিনেমা হলে চলে আসলেই পেয়ে যাবেন। এবং আশা করি কোর্সো দেল পোপোলো এই শেষের দিকে আসলে এই যে কূপ মার্কেটটা দেখতে পাচ্ছেন, কূপ মার্কেটের এই দেখা যাচ্ছে কূপ, এই কূপ মার্কেটের একটু এই সাইডে কিন্তু সিনেমা হলটা। বাসটা এখনো ছাড়ছে না, তাহলে দেখাতে পারতাম। এই দিক দিয়ে যদি দেখাই, এই যে বিএনএল ব্যাংক, বাঙ্কো বিএনএল যেটা, এই যে বাঙ্কো বিএনএল, এটা ঠিক জাস্ট অপোজিটেই। সো সবাইকে শেয়ার করার অনুরোধ রইল যাতে সবাই জানতে পারে এবং প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করতে পারে, কারণ প্রচুর বাংলাদেশি পরিবার, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে, বিশেষ করে শিশুদেরকে নিয়ে আসলে খুব এনজয়। আর এখানে তো তারা ফুচকা টুচকা খেয়ে একেবারে ভরপুর অবস্থা। কেমন, আমাকে একটা দাও না। কি হয়েছে? ধান নাও। হুম ভাই, 2 প্লেট ফুচকা নিলে কিছু ফ্রি নাই? খুব শীঘ্রই আপনাদেরকে প্রোগ্রামে নিয়ে যাচ্ছি, ফুচকাটা খাওয়া হলেই, যেহেতু সবাই ফুচকা খাচ্ছি। ঢোকার মতো জায়গা নেই, ফুচকা খেতে এসে আসলে পরে আর সিট পাবো কিনা সন্দেহ আছে বসার জন্য, হয়তো বা দাঁড়িয়ে থাকতে হবে আমাদেরকে। ওই সিনেমা হলটাতে এবার প্রথম এসেছি, সো এসে দেখা যাচ্ছে আসলে দুইতলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভেনিস বাংলা স্কুলের কার্যকরী কমিটি যারা আছেন এবং উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করে যারা সম্পাদকবৃন্দ, সদস্যবৃন্দ যারা আছেন তারা অতি শীঘ্রই আমাদের সাথে চলে আসুন, আমরা একসাথে বেলুন উড়াবো।
আমাদের ইতালিয়ান প্রবাসীদের চ্যানেলের যা সাবস্ক্রাইবার ফলোয়ার্স রয়েছেন, যারা বিশেষ করে এখন দেখছেন, সবাইকে একটু অনুরোধ করব যে ভিডিওটা শেয়ার করার জন্য কাইন্ডলি একটু শেয়ার করবেন।
20 বছরে পদার্পণ
আমার পেজটা, আমাদের ইউটিউবটা কিন্তু অলরেডি 70,100 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর মাত্র 30,000 সাবস্ক্রাইবার হলেই আমাদের ইতালিয়ান প্রবাসী চ্যানেলটা কিন্তু অলরেডি সিলভার প্লে বাটন পেয়ে যাবে।
সো এই কারণে সবাইকে অনুরোধ করবো ফেসবুকে বা ইউটিউবে যে যেখানে পারেন শেয়ার করার জন্য, বিশেষ করে ভেনিসের মেস্ট্রে মার্কে যারা রয়েছেন তাদেরকে শেয়ার করার অনুরোধ করবো বিশেষভাবে, যাতে মেস্ট্রে মার্কের লোকজন দেখতে পারে, জানতে পারে যে প্রোগ্রামটা হচ্ছে এবং চলে আসতে পারে। কারণ এই ধরনের প্রোগ্রাম কিন্তু আসলে সচরাচর হয় না। সো বিশেষ করে ফ্যামিলি নিয়ে যারা আছেন তারা চলে আসতে পারেন।
নুরি আলমকে অনুরোধ করছি।
বিশেষ করে বাচ্চারা খুবই আনন্দ পাবে। একটু পরে কিন্তু সাংস্কৃতিক প্রোগ্রাম শুরু হয়ে যাবে। পুরো স্টেজ কিন্তু ভরপুর দেখতে পাচ্ছেন। আমি একটু সামনে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, পুরো স্টেজ ভরপুর, একেবারে ফুল হয়ে গিয়েছে এবং বাচ্চা কাচ্চারা খুব এনজয় করছে।
ভেনিস বাংলা স্কুলের সকল কার্যকরী কমিটির সদস্যদের মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আমার ছেলেও খুব খুশি। এবং শুধুমাত্র বাংলাদেশি না, ইতালিয়ানরাও রয়েছে। আমি যদি একটু উপরের থেকে দেখাই স্টেজের, দেখতে পাচ্ছেন
কিছুক্ষণের মধ্যেই আজকের আমাদের এই মিলন সন্ধ্যা শুরু হবে। আপনারা জানেন 2006 সাল থেকে 23শে আগস্ট কতিপয় ভেনিস প্রবাসী বাংলাদেশিদের প্রচেষ্টায় সোসিও কালচার জার্নালিস্ট ফোরামের নামে একটি সংগঠনের জন্ম হয়।
বাচ্চারা সবাই, ইতালিয়ানরাও রয়েছে।
সেখান থেকে নিয়মিতভাবে ইটালিয়ান জন্মগ্রহণকারী শিশুদের এবং যারা বাংলাদেশ থেকে ছোট ছোট বাচ্চারা নতুন এসেছে এবং পরিবার নিয়ে যারা এসেছেন, পরিবারের সঙ্গে এসে বাংলা মাতৃভাষা লালন সংগঠনটি বিশেষ ভূমিকা রেখে আসছিল।
ভালো আছেন? দেখি তাদের।
সময়ের প্রেক্ষাপটে এই সংগঠনটি
আর এটা কি বাধা না পড়ে যাবে তো? এই জরা
কার্যকরী কমিটির সম্মানিত কমিটি ভেনিস বাংলা স্কুলের হিসেবে গঠন হয়।
বেলটা বাইধা না দিলে তো পরে রিস্ক হয়ে যাবে।
সেই থেকে পর্যন্ত বাংলা ভাষা শিক্ষার পাশাপাশি ইটালিয়ান কমিউনিটি কম্পিউটার শিক্ষা, ইটালিয়ান শিক্ষা, ইটালিয়ান ভাষা
জায়ানের মোবাইলটা কই? জায়ানের মোবাইলটা, তো মোবাইলটা কি লাগবে এখন? একটু দাও তো। ইতালিয়ান
ভূমিকা যথাযথভাবে পালন করে আসছে এই ভেনিস বাংলা স্কুল। ইমিগ্রেশনের লক্ষ্যে এই স্কুল প্রতিনিয়ত বিদেশি সংগঠন এবং ইটালিয়ান সংগঠনের সাথে বিভিন্ন অনুষ্ঠানে যৌথভাবে ভূমিকা রাখছে। স্কুল নিয়মিতভাবে বাংলাদেশের সকল জাতীয় দিবস পালন করে আসছে। শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য কমিউনিটির শিক্ষার্থীদের
বুকে ধারণ করা ভেনিস বাংলা স্কুল মানে
সবাই একটু করতালি প্লিজ।
প্রবাসে যেসব সন্তানরা বড় হচ্ছে
আমরা 19 বছর পেরিয়ে 20-এ পদার্পণ করেছি।
ভুলে না সেই শিক্ষা দেয়।
সবাইকে জোরে হাততালি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ, জোরে একটা হাততালি হয়ে যায়।
Thank you.
Venice Bangla school আপনার।